নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও, বড় ভিডিও নিয়ে চলে আসলাম দুপুরবেলার ছাদে পায়রাগুলোকে ছাড়ার জন্য। আর বন্ধুরা, আজকে কিন্তু কিছু সেলের পায়রা থাকবে, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা জানাবো, কারণ অনেকেই কিন্তু সেল পারপাস ভিডিও চেয়েছিলেন, তাই সেল পারপাস শখের ভিডিও দুটোই একসাথে আসবে। কারণ আমার কিন্তু দুটো চ্যানেল নেই, যেটার থেকে সেল পারপাস ছাড়বো আর থেকে শখের ভিডিও ছাড়বো, তো আর একটা থেকে ব্লগ ছাড়বো। তো একই কিন্তু চ্যানেলের মাধ্যমে আপনারা সেল পারপাস, ব্লগ ভিডিও এবং শখের পায়রা সবই দেখতে পাবেন। তো বাচ্চা কিছু পায়রা উঠেছে যেগুলো সেল করবো, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও সবসময়ের জন্য আসতেই থাকবে, সেটা তো আমি আপনাদের সবসময় বলে থাকি। দেখুন বন্ধুরা, পিছনে সব পায়রা আটকানো আছে, একটা কিন্তু একটা পায়রাও ছাড়িনি। আপনারা একটু দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাকগ্রাউন্ডটা। তো পায়রাগুলো কিন্তু এখন ছেড়ে দেবো। আর আপনারা তো কম বেশি জানেন যে পায়রা আমি কিন্তু অনেকেই সেল করে দিয়েছি। তো অনেকেই কিন্তু বাচ্চা পায়রা চেয়েছিলেন, কিন্তু তাদের নাম্বার না থাকার কারণে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। তো আগে ফার্স্টে সেলের পায়রাগুলো দেখাই, তারপরে কিন্তু আর পায়রাগুলো ছেড়ে দিয়ে খেতে দিই, পায়রাগুলো ওড়া বাজি সবই তো আপনার দেখিয়ে থাকি, ও আজকেও কিন্তু দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আপনার তো বললাম ফার্স্টে কিন্তু সেলের ভিডিও দেবো, কারণ যাতে আপনাদের পায়রাগুলো নিতে সুবিধা হয়। কারণ মাঝখানে দিলে অনেকেই কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন, ওই জন্য কিন্তু যেটা সেলের ভিডিও আর কোনটা শখের ভিডিও বুঝতে পারেন না। ওই জন্য আপনাদের ফার্স্টে সেলেরটা দেখিয়ে দিচ্ছি, কারণ যেসব দাদা ভাইরা পায়রা নিতে তো তাহলে তারা ফার্স্টে দেখেই বুঝতে পারবেন যে পায়রা কোনগুলো সেলের জন্য আছে। তো দেখুন, এখানে কিন্তু একজন সবুজ বাচ্চা আছে। এই বাচ্চা দুটো কিন্তু ছোটোবেলার থেকে বড় হওয়া থেকে শুরু করে পায়রার ওড়া অবধি সবই কিন্তু আপনার ছোট্ট ছোট্ট করে আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ সমস্ত আপডেট তো দেওয়া যায় না, ওই জন্য যেটুকু দেওয়া যায় সেটুকুই কিন্তু দিয়েছিলাম। দেখুন আপনাদের ক্যামেরা সামনে দেখাচ্ছি, এই পায়রাগুলো কিন্তু অনেক আগেই ছেড়ে দিই, কারণ এই পায়রাগুলোকে না ছাড়লে এগুলো কিন্তু খেতে পারে না। কারণ আমার পায়রাগুলোকে যেহেতু আমি এখন একবেলা খেতে দিই, তো এদের একবেলা খেতে দিলে তো হবে না, কারণ এরা ছোটো পায়রা, বাচ্চা পায়রা, তো এদের দুবেলা খেতে দিলে এদের পায়রার গ্রোথ এবং পায়রাগুলো খুবই ভালো হবে। তো এই যে দেখুন একটা সবুজ আছে, এটা নর পায়রা হবে, আর এই সবুজটা কিন্তু মাদি পায়রা হবে। একদম নিচে বাজির বাচ্চা সবুজ কিন্তু আমার বাড়ি এক জোড়ায় আছে, তার বাজিতে আমি কম বেশি সবাই আপনাকে সবসময়ের জন্য দেখিয়েছি। তো এই দুটো, এই একটা আর এই একটা, এই দুটো একদম সেটিং জোড়া হবে। তো এই দুটো সেলের জন্য। আর একটা সেলের জন্য হচ্ছে এই যে কালো জ্যাকটা, এটা হবে নর পায়রা। আর ওই যে দেখুন একটা কফি বাচ্চা হয়েছে, খুবই বড় বড় পায়ে ফেলে, এটা কিন্তু মাদি। কালো জ্যাকেরই বাচ্চা কিন্তু একটা কফি হয়েছে আর একটা কিন্তু কালো জ্যাক হয়েছে। তো আপনারা তো জানেন কফি কালার কিন্তু আমার কাছে নেই, সেহেতু এই বাচ্চা দুটো কিন্তু আপনি নিতে পারবেন। এদের বাচ্চা কিন্তু সব কালো জ্যাকই আসবে। তো ওটা কিন্তু একদম পুরো ডিপ কালারের কফি, একটু জুম করে আপনারা দেখাই। তো পায়রাটা চিহ্নিত করে রাখুন, এটা হবে মাদি পায়রা, আর এই পায়রাটা হবে কিন্তু নর পায়রা। তো এই দুটো সেলের জন্য, তাহলে চারটে হলো সেলের জন্য। আর একটা সিঙ্গেল আছে সিমি বাচ্চা, লাইট সিমি বাচ্চা, তো দেখাচ্ছি সিমি দুটো কিন্তু আমি অ্যাডাল্ট যে দুটো সে দুটো সেল করে দিয়েছি। তো একটা আছে এই যে সিমি বাচ্চা, খুবই বড় বড় পাই ফেদারের ভিতরে। তো এর বাবা মার বাজিও তো আপনাদের কম বেশি দেখিয়েছি। তা ওই দুটো যেহেতু সেল হয়ে গেছে সেহেতু ওই দুটোর ভিডিও কিন্তু আর দিতে পারলাম না। তো আমার আগের যে ভিডিও ছাড়া আছে সেখান থেকে গিয়ে কিন্তু এর বাবা মার ভিডিও এবং বাজির ভিডিও সবই দেখে নিতে পারবেন। তো এই টোটাল পাঁচটা পায়রা সেলের জন্য থাকবে। যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার যদি আপনারা চেয়ে থাকেন, কারণ ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে না। আমার নাম্বার নিতে হলে আমার চ্যানেলের যে কভার ফটো আছে সেখানে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিন। আর এই পাঁচটা পায়রাই শুধু সেলের জন্য থাকবে। তো এই পাঁচটা পায়রাই সেলের জন্য থাকবে। আবারও বলছি, অ্যাডাল পায়রা কিন্তু সেল থাকবে না। তো এই পাঁচটা পায়রার মধ্যে যদি কোনো পায়রা আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর বন্ধুরা এখন কিন্তু আমার একদম লফটের সামনে চলে এসেছি। আর এই দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছে পাঁচটা বাচ্চাকে। তো এই বাচ্চা পাঁচটা তো আপনাদের বললাম সেলের জন্য থাকবে। আর পায়রাগুলো কিন্তু এখন সবই খুলে দেবো। ফার্স্টে উপরের যে মুখটা আছে, দুটো মুখই কিন্তু আমি খুলি। তো ফার্স্টে এই মুখটা খুলে দিই, তারপরে কিন্তু এই মুখটা এই যে এখান থেকে খুলে দিলাম। তো খোলার সাথে সাথে পায়রাগুলো কেমনভাবে বেরোয় আর কেমন বাজি করে সেটা তো আপনাদের সবসময়ের জন্য দেখে, তো আজকেও কিন্তু দেখাবো। তো দেখি যেন না বেরোয়, সব যেন একসাথে বেরোয়। এই যে খুলে দিয়ে চলে আসলাম। দেখুন প্রথমে সাদা মাদি পায়রাটা বেরোলো, তারপরে কিন্তু অন্য অন্য পায়রাগুলো এই সব বেরিয়ে যাচ্ছে। তো পায়রাগুলো দেখুন কত সুন্দর লাগছে যখন বেরোচ্ছে। এখন অল্প পায়রা থাকার কারণে কিন্তু অতটা ভালোভাবে ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারছি না। এখন বেশি পায়রা থাকলে কিন্তু আর দেখতে বেশি ভালো লাগে। দেখুন একবারে সব বেরিয়ে গেছে, দেখুন একবারে কিন্তু সব বেরিয়ে গেছে। এবার এই যে লাল দুটোও বেরিয়ে গেল, লালের বাচ্চাও বেরিয়ে গেছে, কালো জ্যাক বেরিয়ে গেছে। ওই দেখুন আমার বিস্কুটটা, ও বাজিটা শুধু গুনুন, আজকে একা একাই উঠে গেছে, কাউকে ওঠানো লাগেনি কিন্তু। এটা হচ্ছে নটটা, কিন্তু মাদিটার বাজি তো আপনাদের সব সময় দেখাই, তো নটটার বাজিটাও দেখে রাখুন। এই যে বেরিয়ে গেছে দোবাজ ঝামর, ওই দেখুন যতক্ষণ উঠবে এই যে নটটা পুরো পুরো কিন্তু প্রজাপতির মতো বাজি, টামলার টামলার পুরো টামলার। তো পায়রা কিন্তু সবই এখন বেরিয়ে গেছে। আর এখানে কিছু খাবার ছিল যে বাচ্চাগুলো দেওয়ার জন্য, সেই খাবারগুলো কিন্তু ঘিরে ধরে রেখেছে। আর এই যে আমার বিস্কুট কালারের নটটাও বেরিয়ে গেছে, নটটা বেরিয়ে কিন্তু ডাকাডাকি শুরু করে দিল। আর টাইগারের এই যে নটটা বেরিয়ে গেছে, মাদিটা এখনো বসে আছে। তো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি টাইগার দুটো বেরিয়ে গেল খাঁচা খোলার সাথে সাথে, কারণ ওরা কিন্তু একটু দেরি করে বেরোয়। এই যে বেরোচ্ছে মুশকি আর দোবাজ। তো মুশকি কিন্তু বেরিয়ে একটা ফ্লাইংয়ে চলে যাবে বাজি করতে, আপনার দেখাচ্ছি সেটা দেখতে থাকুন। ওকে নিচে নামতে পারে না, দেখুন কি করবে। এই যাও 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 যাও, ও ওই যে ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কেমন বাজি করছে আর ফ্লাইংয়ে চলে যাচ্ছে। ওই চলে গেল, মানে একদম ছাড়ার সাথে সাথে এই সোজা উঠে কিছু বাজি করবে, তারপরে ফ্লাইংয়ে যাবে, নামার সময় আবার কিছু বাজি করবে। আর নটটা কিন্তু বসে আছে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই যে যে নটটা উঠে গেছে, ওই যে ওই দেখুন, ওই দেখুন বাজিটা দেখুন, এটা নটটা ওই যে এক্ষুনি কিন্তু নেমে যাবে পায়রাগুলো, তো ওগুলো উঠতে থাকুক। আর দেখুন পায়রাগুলো কিন্তু সবই এখানে বেরিয়ে গেছে। আর আজকে আপনাদের একটা লেটেস্ট আপডেট দেখাবো, সেই আপডেটটা দেখে আপনারাও মনে হয় খুব খুশি হবেন। তো পায়রাগুলো যেহেতু এখানে রয়েছে, তো এগুলো এখানে থাক। তো আমি চলে যাবো আমার লফটের দিকে। তো এখন চলে আসলাম আস্তে আস্তে লফটের দিকে, এসে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখুন সেই বিস্কুট, এই যে একটা ডিম দিয়েছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান দেখি। ওই দেখুন একটা ডিম দিয়ে দিয়েছে, আর একটা ডিম কিন্তু এখনো দেয়নি। তো দুটো ডিম দিলে সেই আপডেটটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে। আর দেখুন সাদা বাচ্চা দুটোও কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো এই বাচ্চা দুটো তো আপনার ছোটোবেলার থেকে দেখাচ্ছি। আর এইবার পায়রাটা যখন দুটো ডিম দেবে সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। আর পায়রাগুলো কিন্তু এখানে ওই যে বললাম যে আপনাদের কালকের কিছু ধান ছিল আর আজকে কিছু বাচ্চাদের খেতে দিয়েছিলাম, সেই খাবারটাই কিন্তু ঘিরে এখন খাচ্ছে। আর পায়রাগুলো দেখুন সবই কিন্তু এখন একসাথে আছে। তো একটু পরে এদের কিন্তু খাবার দিয়ে দেবো। এখন একটুখানি এরা এখানে ঘোরাঘুরি করুক, একটু ওড়াউড়ি করুক, তারপরে এদের গ্রিড আর যে অন্য অন্য খাবার যেগুলো আমি দিয়ে থাকি সেগুলোও কিন্তু একটু পরে দেবো। তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর বন্ধুরা একটা কথা কিন্তু না বললেই নয়, আপনারা যদি পায়রা পুষে থাকেন এবং আপনারা যদি পায়রা প্রেমী হন এবং আপনাদের বাড়ি যদি পায়রা থেকে থাকে, তো অবশ্যই কিন্তু এই শীতের সময় পায়রাদের একটু উষ্ণ গরম জল দেবেন, কারণ এই সময় কিন্তু পায়রাদের খুবই ঠান্ডা লাগে। তো আপনি যদি পায়রাগুলো একটুখানি ভালো কেয়ার করেন তাহলে কিন্তু ওদের ডিম বাচ্চাও ভালো পাবেন, পায়রাগুলো সুস্থ থাকবে। তাই পায়রাদের প্রত্যেকদিন একটু উষ্ণ গরম জল দেবেন। আর পায়রাগুলোকে চেষ্টা করবেন দুপুরবেলার দিকে ছাড়ার, যাতে রোদের ভিতরে একটুখানি ওরা রোদের মজাটা নিতে পারে ও পায়রাদের যেন কোনো অসুখ বিসুখ না হয়। আর পায়রাদের অবশ্যই কিন্তু এই শীতের সময় সর্ষেটা দেওয়া খুব প্রয়োজন। তো আপনারা অবশ্যই পায়রাদের একটু বেশি করে সর্ষে দেবেন। সর্ষেটা খেলে কী হবে, পায়রাদের গাটা হিট থাকবে, পায়রাটার গাটাও গরম থাকবে, পায়রাগুলো কিন্তু খুব তরতাজা থাকবে। আর দেখুন ওই যে আমার পায়রাটা কেমন বাজি করলো আপনাদের দেখাচ্ছি, ওই ভামের উপরে বসে পড়লো। তো এইসব কেয়ার যদি আপনারা করেন তো আপনাদের পায়রা কিন্তু কিছুই হবে না। তো পায়রার সুস্থতা কিন্তু সব থেকে আগে দরকার। যে পায়রা কিনলাম ঘরের ভিতর রেখে দিলাম, যত্ন করলাম না, এটা কিন্তু করা যাবে না। অল্প পায়রা পুষুন, কিন্তু পায়রার জন্য প্রপার ট্রিটমেন্ট এবং প্রপার যত্ন হয়। আর শীতের সময় কিন্তু সবসময় পায়রাদের একটু বেশি কেয়ার করা দরকার। আর খাঁচাটা যদি পারেন তো একটু বস্তাতে ঘিরে রাখবেন, তাহলে একটু হাওয়া বাতাস যেতে পারবে না। আর একটা পাশ খুলে রাখবেন যাতে সেইখান থেকে হাওয়াটা বেরিয়ে যেতে পারে, কারণ খাঁচার ভিতরে অনেক সময় কী হয়, গন্ধ হলে কিন্তু পায়রার শরীরটা খারাপ হয়, কারণ প্রত্যেকদিন তো খাঁচা পরিষ্কার করা সম্ভব নয়। তো মাঝে মাঝে খাঁচাটা পরিষ্কার করবেন, চেষ্টা করবেন সপ্তাহে একদিন করে একটা ডেট রাখবেন, সেই ডেটে কিন্তু খাঁচাটা পরিষ্কার করার চেষ্টা করবেন। আর একটা পাশ খোলা রাখবেন যাতে ভিতরে গ্যাসটা তৈরি না হয়। তো পায়রাগুলো কিন্তু এখন আপনার সবই ছাড়া আছে, সেটা তো ভিডিওর মাধ্যমে দেখালাম। আর একটু পরে কিন্তু পায়রাদের খেতেও দিয়ে দেবো, সেটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আপনাদের তো বললাম শীতের সময় পায়রাগুলোকে কেমন কি কেয়ার করবেন এবং আপনাদের কবুতরগুলোকে কেমনভাবে সুস্থ রাখবেন। তো আপনারা যদি চান তো এইসব ফর্মুলাগুলো কিন্তু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কবুতরগুলো আর আপনার পায়রাগুলো কীভাবে কিন্তু ভালো থাকবে। তো আমি চাই সবার পায়রা ভালো থাকে। দেখুন দোবাজ মাদিটা কিন্তু ডাকছে, এটা কিন্তু নর না, টাইগারটা দোবাজ মাদিটার পিছনে ডাকাডাকি করছে। ও কিন্তু একটা মাদি পায়রা, এর বাজি তো কম বেশি আপনাদের সবাই দেখেছি দেখিয়েছি, কারণ এটা চেনেন আপনারা সবাই। এটা মাদি পায়রা, ওই জোরটা কিন্তু ওই যে পায়ে লোম আছে, একই কালারের ভিতরে চেনা যায় না। তারপর ওর পায়ে ফেদারটা দেখলে চেনা যায় যে এটা নর পায়রা, ওটা মাদি পায়রা। তো এটা টাইগার, এর কিন্তু মাদি পায়রাটা খুব সুন্দর ডাকলো, দেখে মনে হলো কিন্তু নর পায়রা ডাকছে। এরকম পায়রা কিন্তু অনেক সময় ডেকে থাকে মাদি পায়রা নরের মতো। তো পায়রাগুলো যেহেতু এখন কৃমি করানো হয়েছে এবং পায়রাগুলো ডিম বাচ্চা করেনি, তাই কিন্তু পায়রাগুলো এখন দেখতেও খুব সুন্দর লাগছে। কারণ ডিম বাচ্চা করালে পায়রাদের গায়ে কিন্তু তখন একটু মলমূত্র লেগে যায়, ওই জন্য কিন্তু দেখতে একটু খারাপ লাগে। আর আর তার থেকে বড় কথা, আমার পায়রাগুলোর গায়ে কিন্তু সেরকম একটা লাগে না মল টল, কারণ পায়রাগুলোর খাঁচার ভিতরে খবরের কাগজ পাতা থাকে, যখনই একটু নোংরা হয় তখনই কিন্তু খবরের কাগজগুলো ফেলে দিই। আর দেখুন কালো জ্যাক পায়রাটা বাচ্চাটা কিন্তু এই জ্যাক মাদিটার পাশে খাচ্ছে। এটা কিন্তু এর বাচ্চা না, এটা অন্য একটা মাদির বাচ্চা। আর বাচ্চা পায়রাটা কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শিখে গেছে। আপনাদের তো বললাম যে কোনটা সেলের জন্য থাকবে, এই বাচ্চাগুলো নিলে কিন্তু আপনাদের ভালোই হবে, কারণ এগুলো আপনি নিয়ে উড়াতেও পারবেন আর আপনাদের চোখের সামনে বাজিওটা দেখতে পারবেন। দেখুন এইটা কিন্তু সেই বাচ্চা দুটো, আর এই বাচ্চা দুটোর মাটা কিন্তু একদম চলে গেছে এর নিচে, কারণ এই পায়রাটারই কিন্তু বাচ্চা। দেখুন পায়ে ফেদার কতটা বড়, আর এদের পায়ে ফেদারও কিন্তু সেম ওরকমই বড় বড় হয়েছে। আর লাল বাচ্চাটাও কিন্তু চলে এসেছে এখানে গ্রিড খেতে। লালের বাবা মা কিন্তু এই যে, তো যেরকম বাবা মা সেরকম বাচ্চা তো হবেই। আর পায়রাগুলো তো কিন্তু এখন খুব ভালো ফ্লাইংও করছে, তো সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর দেখুন সাদা পায়রাটা কিন্তু, দেখুন সাদা নটটা কিন্তু মাদিটাকে দাবড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, এরাও কিছুদিনের ভিতর ডিম দিয়ে দেবে। আর ওইদিকে কালো জ্যাক সবুজ মাদির পিছনে ডাকাডাকি করছে, এও কিন্তু ডিম দিয়ে দেবে। তো অনেকগুলো পায়রাই কিন্তু এখন ডিম দেওয়ার মুহূর্তে চলে এসছে, তো কিছুদিনের ভিতরে কিন্তু মনে হয় ডিমগুলো দিয়ে দেবে। তো বিস্কুটও ভেবেছিলাম কিছুদিন পর দেবে, কিন্তু বিস্কুট খুব আগে আগেই ডিমটা দিয়ে দিয়েছে। আমি তো খুব খুশি যে আমার বিস্কুট দুটো আবার ডিম দিয়েছে, কারণ পায়রা দুটো মল্টিংয়ে ছিল। আর কিরমিটাও করানো হয়েছে, ডিমটাও এক একদম সঠিক সময় কিন্তু পায়রাটা দিয়ে দিয়েছে। আর পায়রাগুলো কিন্তু এখন ঘোরাঘুরি সবাই করছে এদিক সেদিক দিয়ে। তো পায়রাগুলোকে ফার্স্টে একটু ধান দিয়ে দেবো, তো সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। এই যে আমার এই লাল যে ব্যাগটা আছে এর মধ্যে কিন্তু ধান আছে। তো একা থাকার কারণে কিন্তু খাবার দেওয়ার ভিডিওটা অত ভালোভাবে করতে পারছি না, তারপরে যতটা দেখানো যায় ততটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন একটু ধান দিয়ে দিলাম, আয় আয়, দেখুন ধান দিলাম, সবাই চলে আসলো, কিন্তু খাবে না কিন্তু সবাই, কারণ ধানটা অতটা ভালো খায় না। তারপরে পায়রাগুলো সব এক জায়গায় চলে এসেছে, শুধু খিদে আছে পেটে তাই। তো দু মুঠ ধান দিয়ে রেখে দেবো, তো ধানটা খাবে, তারপরে কিন্তু অন্য খাবারটা দেবো, কারণ শীতের সময় ধানটাও কিন্তু দেওয়া খুব প্রয়োজন। তো আপনারা অবশ্যই পায়রাদের ধান দেবেন, ধান দিলে কিন্তু কৃমিটাও হয় না। তো এই ধানগুলো খাবে, তারপরে কিন্তু পায়রাদের অন্য অন্য খাবার দেবো, কারণ ধানটা খাওয়াদের দরকার। আর অন্য খাবার যদি এখন মিক্সচার খাবারটা দিয়ে দিই তাহলে কিন্তু আর কেউ ধান খাবে না। দেখেছেন যেই আমি চলে এসেছি ওখান থেকে তখন কিন্তু এরা খাচ্ছে, ওরা বুঝতে পেরেছে যে এবার কিন্তু অন্য খাবার দেবে না, আমাদের ধানটাই খেতে হবে। কিন্তু কিছু পায়রা কিন্তু এখনও ধান খাচ্ছে, এদিক দিয়ে ঘোরাঘুরি করছে। তো এরা ঘোরাঘুরি করতে লাগুক, তাই এরাও ধান খেতে লাগুক, এর ধানটা খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু অন্য খাবারটা দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখ, না হলে কিন্তু আপনারা অনেক আপডেট মিস করে যাবেন। দেখুন আমার বালি দুটোও কিন্তু বেরিয়ে গেছে খাওয়ার জন্য। এদের কিন্তু খাঁচা এখন ডিম বাচ্চা কিছুই নেই, কিছুদিনের মধ্যে মধ্যে এটাও ডিম দিয়ে দেবে। দেখুন এখন দাবড়ে নিয়ে বেড়াচ্ছে।
তো আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন আর ধান খাওয়াটা দেখতে থাকুন, এরপরে কী খাবার দিই সেটাও কিন্তু ভিডিওর মধ্যে আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অল্প কিছু ধান পড়ে আছে আর পায়রাগুলো কিন্তু সবই ধান খেয়ে ফেলেছে। তো আপনাদের তো বললাম যে শুধু ধানটা দিয়ে আমি সরে আসবো, তারপরে ওরা আস্তে আস্তে সবই ধান খেয়ে নেবে, কারণ ধানটাও দেওয়া তো প্রিয় না। আর কিছু পায়রা কিন্তু ওইদিকে চলে গেছে। আর আমার কিন্তু জলটাও নিয়ে চলে এসেছে এই থামস আপের বোতলে ভরে, জলটা কিন্তু হালকা উষ্ণ গরম আছে। তো পায়রাগুলো এখন সব এদিক সেদিক দিয়ে যখনই ঘোরাঘুরি করছে, কিন্তু আমি আমার মিক্সচার খাবারটাও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু একা একা করছি বলে আপনাদের অতটা ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও যতটা দেখানো যায় ততটা কিন্তু দেখাতে পারবো। তো দেখুন এই যে কিন্তু খাবারটা একদম পুরো এখানে শুকিয়ে রাখা আছে নেটের ভিতরে। আর যখনই খাবারটা দেবো এখানে কিন্তু পায়রা পুরো ভরে যাবে। তো দেখুন কেমনভাবে পায়রাগুলো খায়। তো এখান থেকে এক মুঠ নিয়ে নিলাম, আয় এই যে অল্প দেবো, বেশি দেবো না। দেখুন দেওয়ার সাথে সাথে যে যেখানে আছে সবাই চলে আসবে কিন্তু, কারণ ধানটা এতক্ষণ খাচ্ছিল আর এখন যখন ভালো খাবার পেয়েছে কেউ কি আর থাকে। দেখুন কালো জ্যাকটাও চলে এসছে, ওদিকে এই কালো নটটাও চলে আসবে। ঘরের ভিতরে কিন্তু কিছু পায়রা ঢুকে গেছে ধান দেখে, তো ওরাও কিন্তু বেরিয়ে চলে আসবে যখন বুঝতে পারবে এখানে এতটা ভালো খাবার দেওয়া হয়েছে। এই নেমে যাচ্ছে আমার বিস্কুট মাদি পায়রাটা, এটা কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে, এই নেমে গেল পায়রাটা। আর ঘরের ভিতর কিছু আছে দেখি ওরা বেরোয় নাকি। তো ওরা যখন বুঝতে পারবে যে এখানে এত ভালো খাবার দেওয়া হয়েছে তখন অবশ্যই চলে আসবে, ওদের আর বের করা লাগবে না। তো এখানে দেখুন এক মুঠ খাবার দিয়েছি, সেকেন্ডের মধ্যে কিন্তু শেষ। তো আর একটু দিয়ে দিই খাবার, দেখি কেমন খায়। এই যে আর একটু খাবার নিয়ে নিয়েছি হাতে, আয় আয় আয়। দেখুন কতটা সুন্দরভাবে খাচ্ছে। আমার রেসার পায়রাটা কিন্তু দূর দিয়ে দূর দিয়ে খেয়ে বেড়াতো, তো এখন কিন্তু প্রচুর ফ্রেন্ডলি হয়ে গেছে, ও কিন্তু আর পালায় না ভয়তে। তো এখন কিন্তু খাবার দিলে কিন্তু ও কাছে কাছেই চলে আসে, একদম পুরো নর্মাল পায়রাদের মতো বিহেভিয়ার করে ও। আর এখন সে ভয়টা কেটে গেছে। আর দেখুন ম্যাডাসটাও কিন্তু চলে এসছে এখানে খেতে। আর এখানে যেহেতু সর্ষেটা বেশি দেওয়া হয়েছে ওই জন্য কিন্তু সর্ষেটা বেশি খাচ্ছে। আর দেখুন এই যে চলে আসলো আবলুকটা। আর আমার বাচ্চা পায়রাটা কিন্তু জল খাবার জন্য ওই দিক দিয়ে ঘোরাঘুরি করছে, কারণ কি ও সকালের থেকে খাবার খাচ্ছে। আপনাদের তো ভিডিওর ফার্স্টেই দেখেছিলাম যে ওগুলো কিন্তু এখানে খাচ্ছিলো, কারণ সকালবেলা ওদের ছেড়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, পরে এসে কিন্তু জলটা ফেলে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু ওর খাবারের প্রতি অতটাও লোভ নেই। জলটা দিলে ওর একটু ভালো হয়। তো পায়রাগুলো একটুখানি পেট ভরে নিক, তারপরে জলটা দেবো, না হলে শুধু জল খেয়েই কিন্তু পেটটা পুরো ভরে যাবে, কারণ এদের কিন্তু পুরো খিদে পেটে আছে এখন। তো দেখুন পায়রাগুলো কেমনভাবে খাচ্ছে, ক্যামেরাটা একটু পায়রাদের উপরে নিয়ে চলে যায়, তাও কিন্তু পায়রাগুলো উড়বে না। দেখুন আপনাদের দেখাচ্ছি, এখন কিন্তু ক্যামেরাটা পুরো একদম পায়রাদের উপরের সাইডে আছে। দেখুন কেমন কিভাবে খাচ্ছে আর নিচে কি কি আছে। ওই দেখুন গম খাচ্ছে, ধান খাচ্ছে, সব এগুলো কিন্তু খাচ্ছে। আপনাদের কিন্তু ক্যামেরাটা একটু উপর থেকে নিয়ে দেখালাম। তো কেমন লাগছে এই দৃশ্যটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের পায়রাগুলোকে যদি আপনারা এরকমভাবে খেতে দিন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে। তো বন্ধুরা পায়রাগুলো এখানে খেতে লাগুক, ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, কারণ আজকে একা থাকার কারণে আপনাদের বেশি ভালো করে দেখাতে পারলাম না, আর পায়রাগুলো কিন্তু বাজিটাও দেখাতে পারলাম না। আর দেখুন এই আমার বালি পায়রাটাও নেমে গেছে, এই যে ধরে নিবে এটা, এই যে তো এটাই শুধু বাজিটা আপনাদের দেখাচ্ছে একটুখানি। এই দেখুন হাতের ছাড়ার সাথে একদম পুরো সোলো রাইডার।
এতক্ষণ আওয়াজ ছিল না বাজির, এবার একটু আওয়াজ হলো, এই যে চলে আসলো নিচে। তো ওকেও বেশি ডিস্টার্ব করবো না, কারণ ওর খাঁচায় বাচ্চা আছে। তো ও চলে আসুক আবার খেতে। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে আর বেশি বড় করতে পারছি না একা থাকার কারণে। তো যদি গোপাল ভাই কিংবা রিজু ভাই থাকতো অবশ্যই কিন্তু ভিডিওটা বড় করতাম, আপনাদের কিন্তু ভালোভাবে দেখাতাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন আপডেট কিন্তু সবসময়ের জন্য আসতে থাকবে। আর সেল পারপাস ভিডিও, শখের ভিডিও সেটা তো দিতেই থাকবো। তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে আমাকে এত সাপোর্ট করার জন্য আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।